হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা ভালো আছো। আমি ভালো আছি। আমি তোমাদের ডালিয়া ম্যাম চলে এলাম তোমাদের 5th semester major Bengali আরো একটি নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে। তোমাদের দেখবে সিলেবাসে রয়েছে কালিদাস, ঠিক আছে? ভারতীয় সংস্কৃতির ইতিহাস থেকে তোমাদের কিন্তু রয়েছে কালিদাস। আজকে আমি কালিদাস সম্পর্কে তোমাদের সামনে আলোচনা করব। তার আগে একটা শ্লোক বলি যে, হায়রে কবে কেটে গেছে কালিদাসের কাল, পণ্ডিতেরা লয়ে করে, পণ্ডিতেরা লয়ে করে বিবাদ দিনকাল। ঠিক আছে, একটু হয়তো উল্টোপাল্টা হলো, পণ্ডিতেরা বিবাদ করে লয়ে দিনকাল, এরকমটা হবে। তো এই যে শ্লোকটা, এটা কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, ঠিক আছে? কারণ কালিদাসকে অনেকে বলে যে তিনি মালবের অধিবাসী ছিলেন, ঠিক আছে, কেউ বলে উজ্জয়িনী। তো ঠিকঠাক জানা যায় না আসলে যে তার আবির্ভাব কাল কখন, তিনি কোথায় জন্মেছেন, ঠিকঠাক জানা যায় না। তো আমরা যতদূর পর্যন্ত জানি তথ্যানুসারে যে খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতক থেকে ষষ্ঠ শতকের মধ্যে কোনো একটা সময় কালিদাস আবির্ভূত হয়েছিলেন, ঠিক আছে? তো বুঝতেই পারছো সবাই, আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে কালিদাস। তো আলোচনা করার পূর্বে তোমাদের একটি ইনফরমেশন দিয়ে রাখি যে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে মেজর বেঙ্গলি অনলাইন ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে। যারা আমার সঙ্গে অনলাইন ক্লাসে যুক্ত হতে চাইছো তারা খুব তাড়াতাড়ি আমাদের সঙ্গে যোগাযোগ করো। আমাদের যোগাযোগ নাম্বার 6295916282 আর একটি নাম্বার 7076398606। তো তোমাদের কোর্স ফিস রয়েছে মাত্র 1199 টাকা এবং 6 মাসের কোর্স। তো দেখো, আমি তো তোমাদের প্রথম থেকেই একেবারে ধারাবাহিকভাবে পরপর আলোচনা করছি বিষয়গুলো। তো একটু সেখান থেকে সরে আমি একটু শেষের দিক থেকেও আলোচনা শুরু করে দিলাম। তো সেখান থেকে আমি সংস্কৃত সাহিত্যের ইতিহাসটা শুরু করেছি, আজকে কালিদাস আলোচনা করছি। ঠিক এভাবে কয়েকটা কবি রয়েছে, সেগুলো আমি আলোচনার মাঝে মাঝেই তোমাদের কাছে দেব। শেষের দিক থেকেও কিছু ভিডিও তোমরা পাবে এখন থেকে। তো কালিদাসের আমরা বিষয় যেটা জানি যে তিনি প্রাচীন, একেবারে প্রাচীন ভারতের সংস্কৃত ভাষার কিন্তু স্বনামধন্য কবি। হ্যাঁ, তার কাব্য এবং নাটক সম্পর্কে আজকে জানবো, তার কাব্য কি কি রয়েছে, নাটক কি কি রয়েছে সেগুলো জানবো। তো দেখো, মহারাজা বিক্রমাদিত্যের সভায় নবরত্নের অন্যতম প্রধান রূপে তিনি গণ্য ছিলেন। আর কালিদাসের যে কাব্যগুলো রয়েছে তার মধ্যে চারটা কাব্যের নাম দিয়েছি, মেঘদূতম, ঋতুসংহার, কুমার সম্ভব আর হচ্ছে রঘুবংশম। তো মেঘদূতম আর ঋতুসংহার এই দুটোকে বলা হয় খণ্ডকাব্য কালিদাসের, আর কুমার সম্ভবম আর রঘুবংশম এটা কিন্তু মহাকাব্যের মধ্যে পড়ে, ঠিক আছে? তো কাব্য আমরা চারটা পেয়ে গেলাম। এবার এদিকে দেখো নাটক, তোমরা তো সবাই জানো কম বেশি যে কালিদাসের নাটকগুলো কিন্তু খুবই উল্লেখযোগ্য। নাটক তিনটে রয়েছে, মালবিকাগ্নিমিত্রম, অভিজ্ঞান শকুন্তলম আর হচ্ছে বিক্রমোর্বশীয়ম। তিনটে নাটক রয়েছে, তিনটেই কিন্তু অসাধারণ। শ্রেষ্ঠ আমরা যদিও বলি অভিজ্ঞান শকুন্তলম, তোমরা অনেকে এই বিষয়টা জানো। তো আমি আজকে তোমাদের সামনে শুধুমাত্র কালিদাসের আবির্ভাবকাল এবং তার কাব্য এবং যে নাটকগুলো রয়েছে সেগুলোর নামগুলো আলোচনা করলাম।
পরের ক্লাসে আমি তোমাদের অনুবাদকদের নাম বলবো। অর্থাৎ এই যে তোমরা দেখতে পাচ্ছ কাব্য এবং নাটক, এই কাব্য নাটকগুলো কালিদাসের কারা অনুবাদ করেছিল, প্রথম কারা অনুবাদ করেছিল, এই কাব্যগুলো কারা অনুবাদ করেছিল, নাটকগুলো কারা অনুবাদ করেছিল সংস্কৃত থেকে বাংলায়, এগুলো আলোচনা করব। তো আমার ক্লাস তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা বিচার করে বলবে, কারণ প্রথম থেকে যে ক্লাসগুলো দিচ্ছি সেগুলো সব মানে প্রত্যেকটা যারা দেখছো তারা সবাই জানো যে আমি ক্লাস শুরু করে দিয়েছি, আর যারা আমার সঙ্গে যুক্ত হয়ে গেছো তারাও জানো আমি অনলাইন ক্লাস শুরু করে দিয়েছি বেশ কিছুদিন হলো। তো যারা নতুন আছো তাদেরকে রিকোয়েস্ট করবো যে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, নোটিফিকেশন অন করে রাখো, তাহলে এরকমই প্রত্যেকটা টপিকের উপর ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর আমার ক্লাস যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। আর দেরি করো না, খুব তাড়াতাড়ি আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও। আমি আরেকবার আমাদের নাম্বারটা শেয়ার করছি, 6295916282, IT number 7076398606। তাহলে আজ আমি তোমাদের সামনে আলোচনা করলাম কি, আলোচনা করলাম ভারতীয় সাহিত্য থেকে কালিদাস, ঠিক আছে? তো এই কালিদাস নিয়ে আমি আর একটা পর্ব 2, মানে 2 নাম্বার পর্ব আরেকটা ক্লাস হবে আমার, তো অবশ্যই ক্লাসগুলো দেখো, আর আগের ভিডিওগুলো যারা দেখোনি তারা অবশ্যই সেই ভিডিওগুলো দেখবে। তাহলে আজকের ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে আরো একটি নতুন ভিডিও নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।